4000, 4001, 4002, 4000,
4000, 4000, 4000, 4000, 4000, 4100, 4100, 4200, বউরে একটা শাড়ি না কিনে 100 লিচু কিনে দেন।
জোরে। 4000, 42। হ্যাঁ ভাই,
এই যে বউরে একটা শাড়ি না দিয়ে 100 লিচু কিনে দেন, খুশি থাকবে। এই লিচু আর পাবেন না, ফুরাইলে পাবেন না।
দিনাজপুরের রসমালাই, দিনাজপুরের রসমালাই, আসেন দিনাজপুরের রসমালাই, এই সেই ঐতিহ্যবাহী দিনাজপুরের রসমালাই।
দর্শক, আমরা রয়েছি দিনাজপুর লিচু বাজারে। চলছে জমজমাট লিচুর সিজন এবং সব ধরনের লিচু কেনাবেচা শুরু হয়ে গেছে। তা আজকে নিলামে কেমন দামে লিচু কেনাবেচা চলছে এবং সেই সাথে খুচরা দরে কেমন দামে কেনাবেচা চলছে লিচুর, সেই তথ্য দিতে চাই। আর আজ ছিল বুধবার ২৮ মে ২০২৫। তা আপনারা জানেন যে এই লিচু বাজারটি বাংলাদেশের সবচেয়ে বড় লিচু বাজার এবং এর অবস্থান হচ্ছে দিনাজপুর কোতোয়ালি থানার সামনে। এটিকে বলা হয় নিউ মার্কেট।
এই গেল গেল রসগোল্লা গেল, রসগোল্লা গেল।
2900, 3000, 3000, 3000, 3000, 3100, 3100, 3100।
দাম বলেন, দাম বলেন, দাম বলেন, দাম বলেন। 100 বাড়লে 100 চোট, 100 বাড়লে 100 চোট। দাম বলেন ভাই, দাম বলেন, দাম বলেন, দাম বলেন।
বোম্বাই লিচু দেখছেন দাম
এই দাম বলেন, দাম বলেন।
3100, 3100, 3100, 3101, 3102, 3100 নাই, 3100 কোনো প্লেয়ার নাই, 3100, 3100, 3200, 3200, 3300, 3300, 3300।
এই গেল গেল গেল। ওই বোম্বাইয়ের পাইকার, এই বড় বড় বোম্বাই এদিকে গেল। 100 বাড়লে 100 চোট, 100 বাড়লে 100 চোট। এই মানিক মামা 100 বাড়লে 100 চোট।
আর কোনো প্লেয়ার আসছে? 3300, 3301, 3302, 3300 প্লেয়ার নাই, 3300, 3300, 3300, 3300, 3303,
দাম বলেন, দাম বলেন। ওই দাম বলেন, বড় বড় বোম্বাই গেল, বড় বড় বোম্বাই। ওই দাম বলেন, দাম বলেন।
হয়ে গেছে, হয়ে গেছে। কত ভাই, কত হইলো?
3300, 3300।
3300, 3300। বোম্বাই, হ্যাঁ 3200 টাকা পাকা।
বোম্বাই 100 টাকা স্যুট, 3200 টাকা পাকা, পাকা দাম। জি,
আচ্ছা, এখানে যতগুলো আছে সবগুলোই নিতে হবে আর কি।
সবগুলোই।
এই যে বোম্বাই লিচু, বোম্বাই শুরু হয়ে গেছে।
জি, বোম্বাই
আজকে কত দিলেন? সর্বোচ্চ কত গেছে?
সর্বোচ্চ এটা গেছে 3600।
এই মুরব্বী এদিকে, এদিকে।
জি জি জি।
3600 গেছে। আর বেদানা কত গেছে?
বেন্দা সর্বোচ্চ গেছে 5500।
5500।
জি, মাদ্রাজি গেছে আপনার 3200।
আর মান্দ্রাজি 32। বাড়তির দিকে নাকি দাম?
জি জি, বাড়তির দিকে, মানে লিচুর বাজার একটু টান টান।
হ্যাঁ
দু একদিনের ভিতরে যদি আপনার মনে করেন আমদানি ভালো হয় তাহলে দামটা কিছুটা কমে আসবে।
হ্যাঁ, কমে আসবে, কিন্তু এখন একটু রেট টান টান না? ঠিক আছে। দেখছেন, এটা হচ্ছে বোম্বাই লিচু, 3300 টাকা হাজার দরে বিক্রি হয়েছে।
4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4100, 4100, 4200, 4200, 45, 4300, 4300, 4300, 4300, 43 1, 4300, 43 2, 4300, নাই 4300, 4300, 4300, 4300, 43 1, 4300, 43 2, 4300, 4300 3।
জোরে। 4000, 4200 হয়ে গেছে। এই যে এটা 4300 টাকা হাজার দরে বিক্রি হয়ে গেছে। এটা কি লিচু ভাই? বাড়ি ফোর।
হ্যাঁ,
দেখি দেখি দেখি, সাইজ তো মাশাআল্লাহ।
বাড়ি ফোর, বাড়ি ফোর।
বাড়ি ফোর।
4200 টাকা দাম হয়েছে, 4200 টাকা।
4300 টাকা হাজার দরে বিক্রি হয়েছে, 100 টাকা ছাড়, 4200।
হ্যাঁ হ্যাঁ, 4300 টাকা, 100 টাকা স্যার, 4200 টাকা পাকা দাম।
3200, 3200, 3200, 3300, 3300, 3300, 3400, 3400, হ্যাঁ 3600, 3600, 3600, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700 কার?
এই যে এখানে একটা বেদানা লিচু ডাকে উঠছে দেখছি,
3700, 3700, 3700, 3700, 3700, 37 1, 37 2, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 39, 39, 39, 39, 39, 39, 39, 39, 39, round figure 4000, 39, 39, 39, 39, 39, 4000, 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 4001, 4002, 4000। ফল পড়ে গেছে তোমার। 4000, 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 41, 41, 41, 42, 42, 42, 42, 42, 42, 42, 100 দানা।
4200 পর্যন্ত উঠছে,
4200, 4200, 4200, 4200, 4200, 4200, লাও। 4300, 43, 43, 43, 43, 43, 43, 44, 43, হ্যাঁ 43, 43, 43, 43, 43, 43 1, 43 2, 43 কার? 4303,
4300 টাকা হাজার দরে বিক্রি হয়ে গেল।
4303।
এই যে
হ্যাঁ, লেখা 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 লেখা। গাড়ি এলাকায়
বউরে একটা শাড়ি না কিনে 100 লিচু কিনে দেন।
হ্যাঁ ভাই,
এই যে বউরে একটা শাড়ি না দিয়ে 100 লিচু কিনে দেন, খুশি থাকবে। এই লিচু আর পাবেন না, ফুরাইলে পাবেন না, বাজারের সেরা দানা।
পকেটে টাকা থেকে যাবে কিন্তু লিচু থাকবে না।
বোধ
টাকা থাকে যাবে, লিচু থাকবে না।
পকেটে টাকা থাকবে কিন্তু লিচু থাকবে না ভাই।
লিচু
এই সেই বেদানা
টাকা থাক।
ফুরাইলো।
পণ্য, পকেটে টাকা থেকে যাবে কিন্তু লিচুটা আর থাকবে না, লিচু আর থাকবে না, পকেটে টাকা থেকে
হ্যাঁ হ্যাঁ,
মিষ্টির দোকানে সারা জীবন মিষ্টি পাবে, লিচু পাবেন না।
যাবে। আসেন নিয়ে যান মাসিমপুরের সেই অরিজিনাল বেদানা, মাসিমপুরের অরিজিনাল বেদানা, দিনাজপুরের সেই ঐতিহ্যবাহী মাসিমপুরের অরিজিনাল বেদানা, যেটা বর্তমানে জিআই পণ্য হিসেবে স্বীকৃতি।
এই যে গেল গেল গেল।
আচ্ছা, মাসিমপুরে অরিজিনাল বেদানা এটা, এবং এটাই তো জিআই স্বীকৃতি দেওয়া হয়েছে।
অরিজিনাল বেদানা জিআই স্বীকৃতি দেওয়া হয়েছে।
বেদানা বেদানা।
কত লাগা দিলেন তবে?
ওইটা 550, এটা 750, 700, 700,
কত কত দিলেন ভাই?
বেদানা আজকে 700, 700,
700,
700।
700,
700 টাকা শ,
ও বলেন বলেন,
700 টাকা শো, 7000 টাকা হাজার। আরো আছে আমাদের কাছে 5 থেকে 6 কোয়ালিটির বেদানা আছে।
700 টাকা শ, 5 থেকে 6 কোয়ালিটি।
জি, চায়না
আমি কামাল লিচু
এটা একটা।
থ্রি আছে, বোম্বাই আছে, মাদ্রাজি আছে।
হ্যাঁ আচ্ছা, আমরা এটা দেখলাম সব থেকে বেস্ট সাইজ,
সব থেকে বেস্ট, একদম সব থেকে বেস্ট, গোটা মার্কেটের টপ বেদানা, গোটা মার্কেটের টপ বেদানা আজকে 700, গোটা মার্কেটের টপ বেদানা, গোটা মার্কেটে বেদানা আর নাই।
একদম বেস্ট, গোটা মার্কেটের টপ। সেটা কত? না,
দিনাজপুরের রসমালাই, দিনাজপুরের রসমালাই, আসেন দিনাজপুরের রসমালাই, এই সেই ঐতিহ্যবাহী দিনাজপুরের রসমালাই।
সারা বাংলাদেশ না, এই লিচু এখন বিশ্বেও যাচ্ছে, মালয়েশিয়া যায়, ইন্ডিয়া যায়, সব জায়গায় যাচ্ছে।
হ্যাঁ সব জায়গায় যায়। আচ্ছা হ্যাঁ, আচ্ছা আমরা একটু দেখি তাহলে।
জিআই পণ্য তো সব জায়গায় যাবে।
এটা দিলেন 700।
700।
এইটা ভাই, তারপরে একটু একটু ছোট সাইজ, এটা 550, ওটা 500, ওটা 600, ওটা 400,
এটা হচ্ছে 550, এটা হচ্ছে 500, এটা হচ্ছে 600, এটা হচ্ছে 400। সব দামের লিচু আছে।
আর এটা
এটা হচ্ছে 480 টাকা।
480। ও
বোম্বাই আছে 400 টাকা।
আপনারা আসেন, আপনারা আসেন, কমাই সময় দিব।
হ্যাঁ, কমাইছি
আপনারা আসেন, আসলেই কম হবে।
আসলে
বাগানের দামে দিব, দিব নিজস্ব বাগানের, দিনাজপুরের মানুষ খাবে, সবাই যাবে।
নিজস্ব বাগানের। আচ্ছা, আমরা ওই যে ওই যে ওই ওই চায়না থ্রি, চায়না থ্রি
এখানের মৌসুমি ফল চায়না থ্রি, হ্যাঁ এই সেই
বলেন এটা সম্বন্ধে।
বলো,
এটা তো সব থেকে ছোটটা, ইয়া মানে বিচি ছোট।
বিচি ছোট, এটা হলো চায়না থ্রি, বিচি ছোট।
এটা কত করে দিলেন আজকে?
এটা দিলাম 1000, নিলে কম হবে আসলে, সমস্যা নাই।
নিলে নিলে কম হবে।
দিনাজপুরের লিচু মানুষ খাবে, সন্তুষ্ট হবে, একদম রসে মধু, পাবনা সুইটের, পাবনা সুইটের রসমালাই, পাবনা সুইটের রসমালাই।
পাবনা সিটার রসমালাই। আচ্ছা ঠিক আছে,
টাকা থেকে যাবে, লিচু থাকবে না।
টাকা থেকে থাকবে।
লিচু থাকবে না।
টাকা থাকবে পকেটে, লিচু থাকবে না ভাই।
আচ্ছা
আসেন,
মিষ্টির দোকানে তো সারা জীবন মিষ্টি পাওয়া যায়, কিন্তু লিচু তো এই এক মাস পরে আর
হ্যাঁ।
দিনাজপুরের ঐতিহ্যবাহী সেই bedana lichu, দিনাজপুরের সেই ঐতিহ্যবাহী bedana lichu, যা বর্তমানে জিআই পণ্য হিসেবে স্বীকৃতি।
লিচু পাবেন না।
এই আসেন মাসিমপুরের bedana lichu, আসেন, এই আসেন মাসিমপুরের bedana lichu, আসেন আসেন। এই আর অল্প কিছু আছে, আর অল্প কিছু আছে। সারা বাংলাদেশ আর কিছুক্ষণের মধ্যে ডেলিভারি হয়ে যাবে, সারা বাংলাদেশ আর কিছুক্ষণের মধ্যে ডেলিভারি হয়ে যাবে।
সারা বাংলাদেশ না, এখন ইউরোপ কান্ট্রি থেকে
আপনাকে দেখছি যদি আল্লাহ পাক বাঁচায় রাখে 15 বছর আপনাকে আমি চিনতে পারবো, কিন্তু আপনি আমাকে 15 বছর পর্যন্ত আপনাকে চিনতে পারবো।
কি লাগবে, কি লাগবে? চায়না বেদনা এদিকে আসেন, এদিকে বেদনা আছে।
চায়না, এই যে চায়না 1100, এটা কত? 1100, 100 দাম 1100। এটা হবে আপনার 700 টাকা, এটা 650, একদম বেটার সাইজ।
700 টাকা,
এই 700।
700 টাকা শ। আর ওটা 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 চায়না থ্রি 1100।
বেদনা, এই যে বড় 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 চায়না বেদনা, খাইলে আসেন, ফুরালে পাবেন না। বরিশাল আমরা মতো সাইজ, খালি লিচু দেখে শুনালেন। তাই আরে একটা লিচু খাবেন, রসগোল্লার মতো মিষ্টি হবে। লিচু খাবেন, মুখে আধা ঘন্টা সেন্ট থাকবে। দাঁড়ান দাঁড়ান, 50 টাকা নাই দাদা।
তাহলে এটা 700, এটা 700 দিলেন।
গরিব গরিব।
আর এটা 1100 টাকা। এটা কিন্তু চায়না থ্রি লিচু। আর এভাবে দেখছেন যে প্যাকেট হয়ে কিন্তু চলে যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে দিনাজপুরের লিচু।
মধু, হাই যে চায়না রসমালাই, হাই কিরে মধু মধু রসমালাই।
হ্যাঁ,
আজকের বাজারে দাম কম, আজকের বাজারে 1300।
কত কত? 1300।
হ্যাঁ,
এটা কি দিনাজপুরের মধু?
দিনাজপুরের মধু একবার রসমালাই।
রসমালাই, দিনাজপুরের মধু, চায়না থ্রি না?
হ্যাঁ, চায়না তিরি এটা বেদনা, চায়না তিরি আজকে 1300 টাকা ভাই।
কত দিলেন? 1300 টাকা শ, মানে একটা লিচু 13 টাকা।
জি, 13 টাকা, তার মধ্যে রসমালাই।
আচ্ছা, একটা লিচু 13 টাকা। আর এগুলো বেদানা, বেদানা ভাই
বেদানা ভাইয়া 650 টাকা বেচতেছি ভাইয়া।
এটা ওটা
হ্যাঁ, এটা হলে 600, 600।
600। আচ্ছা, বাজার কেমন?
বাজার চলতেছে মোটামুটি ভাই,
মোটামুটি গত বছর তুলনায় এবছরের দাম দাম কম, সাইজ তো ভালো, সাইজ ভালো, ঠিক আছে, মাশাল্লাহ।
কম ভাই। হ্যাঁ, দাম কম, সাইজ ভালো।